নমস্কার সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত সুপর্ণা ভ্লগের নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। তো দেখো ভিডিওতে যাকে তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মা। শরীর ভীষণ খারাপ, খুব অসুস্থ, হাতের চ্যানেল করা হয়েছে ইঞ্জেকশনের জন্য। ভীষণ কড়া কড়া ইঞ্জেকশন, ভীষণ কড়া কড়া ওষুধ, সমস্ত কিছু খেতে হয়। মানে ওষুধ খেয়েই অর্ধেক শরীর শেষ, একদম শরীরে আর কোনো শক্তি নেই। ভীষণ শ্বাসকষ্ট হয়, অক্সিজেন দিতে হয়, নেবুলাইজার নিতে হয়, প্রচুর প্রচুর মানে ওষুধ খেতে হয়। বলে হয়তো এটা আমি ব্যক্ত করতে পারবো না, এত ওষুধ খেতে হয়। তোমরা কেউ সামনাসামনি দেখলে তবে বুঝতে পারবে। প্রচুর প্রচুর ওষুধ খেতে হয়। তবে মা দিদির ওখানেই থাকে, কেননা বাড়িতে একা থাকা সম্ভব নয়। বাড়িতে কেউ নেই আর, দাদা কলকাতায় থাকে, তো দাদার ওখানেও যায় মাঝে মাঝে, কিন্তু দিদির ওখানেই থাকে। দিদির ওখানেই মানে সব সময়ের জন্য দিদির ওখানে, দিদিই রেখেছে মাকে। ভীষণ অসুস্থ তো একা রাখা সম্ভব না। তো দেখো মাকে দেখতে গেছিলাম, মানে ভীষণ শরীর খারাপ ছিল আর তুতানের পরীক্ষা চলছিল তখন। এটা আমি আজকে ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 5 তারিখ, কিন্তু এই ভিডিওটা অনেক দিন আগেকার, অনেক কয়দিন, 2-3 সপ্তাহ আগেকার। তো আমি ভিডিওটা রেডি করতে পেরেছিলাম না, কারণ হচ্ছে তখন তুতানের পরীক্ষা ছিল, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এই যে আমাদের যে কিছু ঘটনা ঘটে গেছে সেটার জন্য মনটাও খুব মানে হয়েছিল। তো ভিডিও টিডিওগুলো রেডি করেছিলাম না, ভিডিওগুলো ছিলই। তো ভাবলাম যে না দিই, রেডি করে নিয়ে এসেছিলাম যখন। তো মাকে দেখতে গেছিলাম বিকেলবেলা, সকালবেলা ভোরবেলা উঠে আমার হাজব্যান্ড গেছিলো যে তাড়াতাড়ি দেখে চলে আসি, তাহলে বেলা হলে তো আর যেতে পারবে না, দোকান খুলবে। তো ওই জন্য সকাল সকাল গেছিলো, কেননা তার আগের দিন মা হসপিটালে ভর্তি ছিল, যেদিন ভীষণ শরীরটা খারাপ হয়। দু একদিন পরপরই শরীরটা খারাপ হয়, তবে ওই দিন ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। ওষুধপত্র, অক্সিজেন, নেবুলাইজার, 2 ঘন্টা সকালে 2 ঘন্টা বিকেলে অক্সিজেন চলছিল, মানে এতটাই শরীর খারাপ ছিল। তো মাকে দেখতে গেছিলাম বিকেল 5টার দিকে, 5টা 5:30টার দিকে, আর রাত্রেবেলা ফিরে এসেছিলাম নাইট সার্ভিসে। তুতান বাবান কেউই যায়নি, ও যেহেতু তুতানের পরীক্ষা চলছে আর বাবানেরও স্যার আসবে, ওরা বাড়িতেই ছিল। আমি একাই গেছিলাম, শুধু মাকে দেখার উদ্দেশ্যেই গেছিলাম। তো মাকে দেখে মায়ের কাছে কিছুক্ষণ থেকে সময় কাটিয়ে নাইট সার্ভিসে বাড়ি ফিরছি। তো দেখো এখন হচ্ছে বাড়ি ফিরছি, তো রাস্তাটা ভাবলাম যে নাইটের রাস্তাটা কেমন হয় সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি আর উপভোগ করি নিজে। তো রাত্রেবেলা বাসে করে আসছি, আর কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার নেই, কেননা প্রচুর গাড়ি ভর্তি লোক থাকে নাইট সার্ভিসে। আর আমার জামাইবাবু এসে তুলে দিয়ে গেল। আর হচ্ছে মার তো শরীর ভীষণ খারাপ, খাইয়ে দিতে হচ্ছে, চ্যানেল যেহেতু করেছে হাত তুলতে পারছে না, তো ভীষণ শরীর খারাপ, দিদি খাইয়ে দিচ্ছে, সব কিছু করে দিচ্ছে, সব কিছু প্রত্যেকটা কাজ করে দিতে হচ্ছিলো। তো এখন বর্তমানে আমি আজকে যে ভয়েস দিচ্ছি সেপ্টেম্বরের 5 তারিখ, বর্তমানে তখনকার সময়ের থেকে একটুখানি ভালো, একদম ভালো না, তবে একটুখানি ভালো। তো মানে খোঁজ খবর নেওয়া হয়, কথা বলা হয় ফোনে প্রতিদিনই। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমি নেমে গেছি কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জে নেমে আমি হেঁটে হেঁটে বাড়ির পথে আসছি। আর ফোন করলাম যে গেটটা খুলিস, কেননা গেটটা তো লাগিয়ে দেওয়া হয়। তো বললাম যে টর্চটা নিয়ে গেটটা খুলতে হয়, কেননা অন্ধকার থাকে সামনের দিকটা। তো তুতান ওই জন্য টর্চটা নিয়ে মানে তুতানকে বললাম যে তুই আর বাবা আয়, গেটটা খোল, কেননা মানে ইসে আছে, গেটটা তো বন্ধ আছে। আর দেখো এই দেখো কালিয়াগঞ্জ শহর, রাতের কালিয়াগঞ্জ শহর, সমস্ত স্ট্রিট লাইট জ্বলছে। আর আমি ভিডিও করতে করতে আসছি, ভাবলাম যে একটু রাত্রেবেলা রাস্তাটা একটু শেয়ার করি, কেমন মানে সে মানে লোকজন তো কমেই যায়। এখন বাজে মোটামুটি 10:30, 10:30, হ্যাঁ 10:30 বাজে। আমি প্রথম বাসটা পাইনি, প্রিয়াদিয়াটা পাইনি, ওটা ছাড়া পড়ে গেছিলো। পরের বাসটাতে আমি এসেছি ওমদিয়াতে, ওমদিয়াতে এসে নামলাম এবং হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। তো মা বাবা এতটাই কাছের, মানে কি বলবো, বাবা চলে যাওয়ার পর মা একদমই নিঃসঙ্গ হয়ে গেছে। মানে বার্ধক্যে তো একটা সঙ্গী চাই, সেই সঙ্গীটা হারিয়ে ফেলেছে, ফলে মানসিক দিক দিয়েও মানে ভেঙে গেছে এবং শারীরিক দিক দিয়ে তো কিচ্ছু নেই। তবে দিদির কাছে এতটাই যত্নে থাকে, এতটাই যত্নে থাকে, মানে বলার কিচ্ছু নেই আমাদের।
এই যে তুতান আমাকে নিতে এসছে হাঁটতে হাঁটতে, একদম টর্চ নিয়ে চলে এসছে।
আমরা কেউই কিছু করতে পারি না, ওখানেই মানে ওরাই সমস্ত কিছু সেবা যত্ন, মানে এত কেয়ার করে সবাই মিলে ওরা, মানে বলার কিছু নেই আমাদের আর। মানে আমরাও হয়তো ওরকমভাবে কেয়ার করে রাখতে পারবো না, আমার জামাইবাবু যেমন কেয়ার করে মানে মাকে রাখে, এত সুন্দর, মানে ডাক্তারের সাথে সব সময় যোগাযোগ, মানে কিছু একটু হলেই ফোন করে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া, মানে ডাক্তারবাবুও ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল।
এই যে বাবান, চলে এসেছি, বাড়ি পৌঁছে গেছি। চলো বাড়িতে ঢুকে যাই, বাড়ি পৌঁছে গেছি।
তো চলে আসলাম বাড়ি। এটা পরের দিন। পরের দিন হচ্ছে সকাল সকাল উঠে স্নান পুজো ব্যবস্থা করছি, পুজো করতে বসেছি। আর স্নান পুজো করে চলে যাব রান্নার দিকে। রান্না তো করতেই হবে, যতই যা কিছু হোক পেটে তো দিতেই হবে, যারই যা কিছু হোক না কেন। তবে মায়ের জন্য সবসময় মনটা খারাপ হয়ে থাকে, ভীষণ শরীর খারাপ, কিছু করতে পারি না, যেতে পারি না, পরীক্ষা চলছে এখন যেতেও পারবো না, দেখি কবে যাই আবার। তো পুজো টুজো তো করতে হবে, পুজোও করে নিয়েছি, পুজো না করে তো রান্নাবাড়ির দিকে যাওয়া যাবে না, অনেকটা দেরি হয়ে যায়। তাহলে রান্না করে পুজো করতে আমার ভালো লাগে না, আমার পুজো করে রান্না করতে ভালো লাগে। তো গোপালের সেবা দিয়ে দিয়েছি, সকালে একবার দেওয়া হয়েছে, আর দুপুরবেলার পুজোটাও হয়ে গেল আজকে। দুপুরবেলার পুজো করে চলে যাব রান্নাঘরে রান্না করতে, কেননা বেলাও অনেকটাই হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি দুপুরবেলা। আজকে হচ্ছে বুধবার দুপুর 12:30 বাজে আর বসিয়ে দিয়েছি রান্না। তবে সকালের কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। স্নান পুজো সবই হয়ে গেছে, না পুজোটা শেয়ার করেছি, স্নান পুজো সবই হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি। স্নান পুজো ঘর গোছানো সমস্ত কিছু হয়ে গেছে, জল খাওয়ার সবই হয়ে গেছে। তো এখন আমি বসিয়েছি রান্না। আর আজকে দুপুরবেলা রান্না হচ্ছে আলু পেঁপের তরকারি আর হচ্ছে মুগের ডাল আর চিংড়ি মাছ। তো এই করব হচ্ছে আজকে দুপুরের রান্না। আর এটা দেখো সর্ষের তেলে সাদা জিরে সম্বরা দিয়ে আলু আর পেঁপেটাকে লবণ হলুদ দিয়ে এখন একটু ভাজছি। এটা লবণ হলুদ দিয়ে ভাজার পর এই যে এখানে সেদ্ধ করে রেখেছি ছোলা, আর এই ছোলা সেদ্ধটা দিয়ে দেবো। একটু পেঁপেটা আগে ভেজে নিই, তারপরে হচ্ছে ছোলা সেদ্ধটা দিয়ে দেবো। তবে পুরোটা ছোলা দেবো না, অনেকটাই আছে, এতটা দিলে ভালো লাগবে না। এই যে দেখো অনেকটা ছোলাই আছে। তো এখান থেকে কিছুটা ছোলা তুলে পেঁপের মধ্যে দিয়ে দিব। তবে আলু পেঁপের তরকারি ছোলা দিয়ে আমি করিনি, তবে আমি অনেককে দেখেছি করতে বলেই আমি আজকে করতে চাইছি, দেখি কেমন লাগে। আলু পেঁপের তরকারি তো এমনি খেয়েছি বা খাই, কিন্তু শুধু আলু পেঁপের তরকারিই করেছি ঘি গরম মশলা দিয়ে সুন্দর করে, কিন্তু কোনোদিনও ছোলা দিয়ে করিনি। তো আজকে আমি
কি হলো রে?
এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা আছে, সেটা দিয়ে দিচ্ছি, সেটা সম্পূর্ণই লাগবে। হলুদ লবণ তো দেওয়া হয়েই গেছে, হলুদ লবণ আর দিব না। এখন এটা দিয়ে ভালো করে কষাবো, আর দিব একটা টমেটো, আর দিব একটু মিষ্টি। দিয়ে দিলাম একটা টমেটো, সেটাকে এখন ভালো করে কষাবো, কষিয়ে তাহলে হয়ে যাবে। আর জল দিয়ে সেদ্ধ করব তারপরে। তো চলো এটাকে এখন ভালো করে সুন্দর করে কষাই।
পেঁপের তরকারিটা আমার কমপ্লিট হয়ে এসছে, আর আমি দিয়ে দিচ্ছি একটুখানি এই যে ঘি, একটু ঘি দিয়ে দিলাম। আর গরম মশলা হচ্ছে মশলার সাথেই মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো একদম রান্নাটা কমপ্লিট। এখন পেঁপের তরকারিটা নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলে ডাল সম্বরা দিব। এই ঘিটা দারুণ, কি সুন্দর গন্ধ উঠছে। এই ঘিটা হচ্ছে রায়গঞ্জ থেকে আনা, এই ঘিটা ভীষণ সুন্দর। আর বসিয়ে দিয়েছি এখানে ভাত, ভাতটা ফুটুক। তো দেখো এই যে ঘিটা দেখো কি সুন্দর কালার। গ্যাস অফ করে দিলাম, এটাকে এখন বাটিতে ঢেলে রাখবো। এখানে চিংড়ি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর চিংড়ির সাথে একটা ট্যাংরা দিয়ে দিয়েছে। আমার মনে হয় ওজনে কম হয়েছিল, হয়তো ওই জন্যই ট্যাংরাটা দিয়ে দিয়েছে। আর এখানে কিছুটা চিংড়ি ভেজে তুলে রেখেছি, তবে চিংড়ি মাছ মানে বেশি ভাজলে ভালো লাগে না, ওই জন্য কম করে ভেজেছি। আর এখানে হচ্ছে চিংড়িটা ভাজছি, এইবার ভেজে একটু মশলা করে আনবো, পোস্ত আর হচ্ছে সমস্ত কিছু দিয়ে একসাথে একটু মশলা করে আনবো। তো চলো মশলাটা করে আনি, মশলাটা একটু ঘুরিয়ে আনি, আর এখানে চিংড়িটা ভাজা হোক।
মশলা করে নিয়ে চলে আসলাম, আর চিংড়ি ভাজাও হয়ে গেছে। মশলার মধ্যে দিয়েছি পোস্ত, একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা দু চারটে দিয়েছি, দু চারটে কাজু দিয়েছি, একটা টমেটো দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি। নিয়ে এসে দিয়ে দিয়েছি চিংড়ির মধ্যে। আর এটা এখন কষাচ্ছি, সুন্দর করে এটা কষাবো যতক্ষণ না তেলটা বেরোয় মশলাটার থেকে। তেলটা বেরোলে তারপরে দিয়ে দিব জল। তো একদম কিন্তু মশলাটাকে পুড়িয়ে ফেলবো না, তাহলে পোস্তর টেস্টটা চলে যাবে, কাজুরও টেস্টটা চলে যাবে। হালকা হাসি করে অল্প অল্প করে হালকা আছে মশলাটা কষাতে থাকবো। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, মিষ্টি এবং নুন। তো এই হচ্ছে মশলা। তো মশলার সমস্ত কিছুই বলে দিলাম তোমাদের। আর আমাদের রান্নাতে একটু মিষ্টি দিয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে মিষ্টি ছাড়া রান্না যেন টেস্টই আসে না, জিভে টেস্ট লাগে না। তো অভ্যাস হয়ে গেছে নুন, মিষ্টি, ঝাল, তেল দিয়ে খেয়ে। যতই ভাবি শরীরের জন্য কম খাবো কম খাবো, কিন্তু ভালো জিনিস আসলে তখন একটু ভালো করে রান্না করতেই ভালো লাগে, তাই না? তবে চিংড়িটা খেয়ে, আমি তো পরে ভয়েস দিচ্ছি, আমি খাইনি, ছেলে আর হাজব্যান্ড খেয়েছিল। তবে চিংড়িটা খেয়ে সবাই খুব বলছিল খুব সুন্দর হয়েছে মা, কী মশলা দিয়েছো, ছেলেরা বলছিল। আমি বললাম এটা গোপন, বলবো না। তো দিয়ে দেখো এখন মশলাটা কষানো হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি জল। তো এটাতে জল দেওয়ার পর একটু ফুটিয়ে নামিয়ে নিব, তারপরে সকলকে খেতে দিয়ে দেবো। কেননা বেলা অনেক হয়েছে, বেলা মানে গড়াতে গড়াতে অনেকটাই বাজে, প্রায় 2:30 বাজে। আর কতক্ষণ, সবাই ব্যস্ত হয়ে গেছে। তুতানও পরীক্ষা দিয়ে এসছে, পরীক্ষা দিয়ে এসে খিদে পেয়ে গেছে, তো দিয়ে দিলাম জল, আর জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। একা হাতে সংসারে এত কাজ না, তার মধ্যে সবথেকে বড় কথা হচ্ছে এলোমেলো থাকতে পারি না, নোংরাও থাকতে পারি না। প্রত্যেকটা জিনিস যেন একদম টিপটপ সুন্দর পরিষ্কার থাকে, এটাই হচ্ছে সবথেকে ব্যাপার। ওই জন্যই পারি না নোংরা থাকতে, পারি না এলোমেলো থাকতে, ওই জন্যই অনেকটা বেলা হয়ে যায় রান্নাবাড়ি করতে। ওদিকে ঠাকুরেরও সব কিছু সমস্ত কিছু পরিপাটি করে করতে হয়, তো ওই জন্য একটু দেরি হয়ে যায়। যাক গা, মন যেটা চায় সেটা করাই ভালো। মন সায় দেয় না যে নোংরা থাকি, ওই জন্য নোংরা থাকতেও পারি না। তো এখন মোটামুটি এটা কষানো হয়ে এসছে, জল তো দিয়েই দিয়েছি। আর দেখো মোটামুটি হয়েই এসছে, নামিয়ে ফেলবো। আর নামানোর পর তারপরে সকলকে খেতে দিয়ে দেবো। তো থালা ধুতে হবে, গ্লাসে জল ভরতে হবে। আমরা আবার বোতলে জল খাওয়াতে অভ্যস্ত না, বোতলে জল ভরে রাখি অ্যাকোয়াগার্ড থেকে, কিন্তু বোতলে জল হয়তো যখন তখন পিপাসা পেলো এক ঢোক দু ঢোক খেলাম, ঠিক আছে, কিন্তু আমাদের সকাল দুপুর রাত্রি তিন বেলায় টেবিলে খাবার খেতে বসে আমাদের গ্লাস অবশ্যই দরকার হয়। আমরা গ্লাস ছাড়া জল খেতে পারি না, আমাদের গ্লাস লাগবেই। তো চলো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ রান্নাবাড়িটা আলাদা করে রেখেছি, মাছটা আলাদা করে রেখেছি। এখন হচ্ছে সকলকে খেতে দেবো, খাবার দাবার রেডি করি। থালাও ধুয়ে নিয়েছি, গ্লাসে জলও ভরে নিয়েছি। আর এই দেখো দিয়ে দিচ্ছি, প্রথমে ভাত দিলাম, তারপরে এই যে আলু পেঁপের তরকারিটা যে ছোলা দিয়ে করেছিলাম সেটা দিচ্ছি। সকলকে একবারে তিনটে থালায় ভাত বেড়ে নিয়েছি, তিনটে থালায় তরকারি দিব, তিনটে থালায় ভাজা দিব, তিনটে থালায় তারপরে ডাল দিব, তারপরে হচ্ছে ওদেরকে ডাক দেবো। ওরা সবাই ওখানেই আছে। তো দেখো এই যে তরকারি দিয়ে দিয়েছি, লেবু দিয়ে দিয়েছি, পটল ভাজাও দিয়ে দিয়েছি। তবে তুতান একদম কিছু নিতে চায় না, পটল বেগুন এগুলো নিতেই চায় না, তো ও নিবে না। বাবান পটল ভাজাটা খায়। এই ডালটা নিয়ে চলে এসেছি, ডালটা পাতেই দেবো, বাটি আর লাগাবো না, কেননা গীতাদির পক্ষেও একটু চাপ হয়ে যায়, বাসনটা অনেকটাই হয়ে যায় সব কিছুতে বাটিতে বাটিতে করে দিলে। ডাল দিয়ে ওদের খাওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিংড়ি। আর দেখো তোমরা, তোমাদেরকে হ্যাঁ দেখেই বলতে বলছি যে কেমন হয়েছে রান্নাটা, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের দুপুরবেলার লাঞ্চ দেখিয়ে দিলাম তোমাদের। আর কি, আর ভিডিওটা কন্টিনিউ করবো না, এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।